মানুষ যা আশা করবে তার থেকে বেশি দিবেন, তখন সে মুখে মুখে আপনার কথা প্রচার করবে। যা আশা করবে যখন তা দিবেন সে চুপ থাকবে, যা আশা করবে যখন তার চাইতে কম দিবেন তখন বদনাম করবে। এটা স্বাভাবিক উসুল। তাই বারা খারা খারা বদনাম করবো, কারণ যা আশা ছিল আপনি তার চাইতে কম দিচ্ছেন। আপনি লিস্ট করেন যে আমি কি কি দিব কইছিলাম, কি কি দিতেছি, কি কি দেওয়া যায়। শিক্ষকদেরকে নিয়ে এটা আপনি একলা একলা ভাবলেই বলে হ্যাঁ বলে বাবা, হ্যাঁ গো ব্রেনের ভিতরে চিন্তা ঢুকান, এদের সামনে কাগজ কলম দেন যে ভাই লেখেন তো আমরা গার্ডিয়ানের ভালো অনুভূতি কিভাবে অর্জন করতে পারি। আগে তো আপনি ভাববেন, হ্যাঁ তো ভাবতে আসে নাই, হ্যাঁ কি করে নাই, আপনি 3 দিন লাগায় ভাবতেছেন। এই যে আমরা এই বছর আমরা গার্ডিয়ানের ভালো অনুভূতির জন্য আমরা কয়টা পদক্ষেপ নিয়েছি দেখেন, প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা ইয়াতে, এই যে রোজার পর থেকে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে, প্রত্যেকটা শাখাতে আমরা আলাদা একজন শিক্ষক নিয়োগ দিছি, উনি খালি গার্ডিয়ানদেরকে সহযোগিতা করবে। কি সহযোগিতা? কলম হারাই গেছে, খাতা হারাই গেছে, পেন্সিল হারাই গেছে, আহে নাই, ব্যাগ হারাই গেছে, হুজুরে মারছে, এই যে আকরম আকরম আছে না। এখন দেখা যায় যিনি বিল্ডিং এর দায়িত্বশীল ওই হেয়ারের স্টেট এটা কলমের লিখিয়া, এই কুরবান হোসেন যেটা ডাক্তার তো আমার বাচ্চার কলম হারাই, কুরবান হোসেন ক্লাস নেই, তো পড়ালেখা কি হইতাছে? সে কলম লিয়া, এই কলম কুলম খাতা মাতা এগুলোর জন্য কি? তা আপনার প্রতিষ্ঠান ছোট, অর্থনৈতিক সমৃদ্ধি কম, এই কাজগুলো আপনি নিজে সাপোর্ট দেন বা আপনি খেয়াল রাখেন যতটুকু সম্ভব। কলম খাতা পেন্সিল হারাইতে পারবো না। আমাদের আগ পর্যন্ত নিয়ম ছিল যে ভাই লাস্ট ক্লাস যার হে বাচ্চাদের বই খাতা কলম পেন্সিল সব গুছাই দিবে, কলম পেন্সিল বই খাতা হারাইলে শেষ ক্লাস যার ওরা জবাবদিহিতা দিতে হবে, মানে আপনার ক্লাসে কি করছেন। তো যতভাবে অভিভাবকের ভালো অনুভূতি বিশ্বাস অর্জন করা যায় প্রত্যেকটা দিক, তাহলে কি বললাম ভাই, যদি আপনি বেশি দেন মুখে মুখে উনি আপনার কথা প্রচার করবে, যদি কম দেন মুখে মুখে কি করবে, যা চাইছে যদি তা দেন উনি চুপ থাকবো, বদনামও করবো না, সুনামও করবো না। আচ্ছা, নতুন অভিভাবক বৃদ্ধি করা ও পুরাতনদেরকে ধরে রাখা। আমরা দেখা যায় কি নতুন অভিভাবক আইতাছে কিন্তু পুরান যাইতাছে না। আপনার প্রতিষ্ঠান থেকে যেন পুরান ছুটে না যায় খেয়াল রাখতে হবে। কিছু তো চলে যাবে, এটা আমরা বলবো কেন চলে যায়, বাকি এটা আপনার টার্গেট থাকবে যে পুরান কি চলে যাচ্ছে কিনা, চলে গেলে কই যাইতাছে। আপনার প্রতিষ্ঠান থেকে বাচ্চা গিয়ে যদি আরো ভালো প্রতিষ্ঠানে যায় তাহলে আপনি ঠিক আছে, লেখাপড়ার মান কি আছে। আর আপনার প্রতিষ্ঠান থেকে বাচ্চা গিয়ে যদি আরো নর্মাল প্রতিষ্ঠানে ভর্তি হয় তাহলে আপনার তালিম তরবিয়তের মান বাড়াইতে হবে, লেখাপড়ার মান কি নেই, ঠিক নেই। সুতরাং আপনার পুরান গার্ডে আমরা অনেক সময় নতুনদের পিছনে খরচ করি। আপনি পুরান নতুন করে গিয়া 50,000 টাকা খরচ করতেছেন, পুরানটার পিছনে খরচ হবে আপনার 2 টাকা আর নতুনটার পিছনে খরচ হবে 10 টাকা। সুতরাং পুরান অভিভাবক এরা যেন স্থির থাকে, বছরের শেষে যেন এরা ছোটাছুটি না করে। এই জন্য আগ থেকে প্ল্যানিং করে এমন ভাবে ওনাকে একটা মডিউলে বাঁধবেন, উনিও টের পাইবে না যে উনি একটা মানে ইয়ার ভিতরে ঢুকে গেছে, একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে। তো এটা আপনার ধরে কাজ করবেন। সময় মতো অভিভাবকদের চাহিদা পূরণ করা। আমরা দেখা যায় অভিভাবকের একটা সমস্যার কথা বলছে, হ্যাঁ ঠিক আছে করতাছি করতাছি করে দেখি, যখনই কোনো অভিযোগ আসবে আপনার ডেস্কে অবশ্যই একটা ডায়েরি থাকবে, অভিযোগটা আপনি লিখবেন। অভিযোগটা কি করতে হবে, যেই অভিযোগ আসবে এটা আপনি লিখবেন, ভাই ভুলে যেন না যাই। অভিযোগটা লিখে সাথে সাথে এটা সমাধান লাগবে। সমাধানটা আমার মতো করে না, ওনার মতো করে সমাধানটা করে ঠিক 3 দিন পরে আপনি ওনারা ফোন দিবেন, আসসালামু আলাইকুম, আপনাদের একটা অসুবিধার কথা বলছিলেন, মোটামুটি সমাধানটা হয়েছে কিনা, না হইলেও কইব হইছে। এর কি একটা ভালো লাগা কাজ করবে ভাই, কি হুজুর অন্যরকম একটা যে না আলহামদুলিল্লাহ খুব যত্ন নেই ভাই, যত্ন দরকার। এখনকার যুগে মানুষ কি চায়, তার বাচ্চাটা যত্ন চায়, লেখাপড়া চায় না। অত হ্যাঁ লেখাপড়া দরকার নেই, মারামারি করে লেখাপড়া দরকার নেই, যা পারে পারো। তার ভাই অত দরকার কি যে তাকরিম তুকরিম দুই চারজন বিদেশে টিকতেছে, ওরা বিদেশ যাও, ওগুলো দেখা দেখা আমরা চলি, কি সবার কোনো বিদেশে যাওয়ার দরকার নেই, তাকরিমে যাইতেছে যাও, আরো দুই চারজন যারা আছে হেরা যাও, হেরা যাইবো, মানুষের মধ্যে চাহিদা তৈরি হবে, আমরা অন্যভাবে চাহিদা তৈরি করব, ঠিক না? আমরা মানুষের দাওয়াত দিয়ে চাহিদা তৈরি করব, চাহিদা তৈরি করব, আমরা যত্ন নিব, বাস আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান চলবে, অসুবিধা নেই। তার চাহিদা পূরণ করলেই হবে না, দেখতে হবে সময় মতো তার চাহিদা পূরণ হচ্ছে কিনা। চাহিদাটা একবারে সময় মতো তৎক্ষণাৎ নগদ, উনি যেন বোঝে না আলহামদুলিল্লাহ ওনারা খুব অ্যাক্টিভ। প্রতিষ্ঠানের মূল কাজ হলো পুরানদেরকে ধরে রাখা, নতুনদেরকে আনা এবং পুরাতন অভিভাবক নতুনদেরকে দাওয়াত দিয়ে আনতেছে কিনা, নতুনদের মধ্যে সচেতন অভিভাবক ও ফুল বেতনে আদায় করা কতজন হচ্ছে। আপনার অভিভাবকদের মধ্যে বেতন কোয়ালিটি দিন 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 যেন আপনার ফুল বেতন নিতে পারে, এই জন্য ওই যে অভিভাবক সভা করতে হবে। অভিভাবক সভার আলোচনা আমাদের সামনে আছে। অভিভাবক সভার মধ্যে গার্ডিয়ানকে একটা ভ্যালু দিতে হবে, উনি যেন বুঝে না গার্ডিয়ান মিটিং এ আইসা আমার কিছু ফায়দা হয়েছে। আমরা নতুনদের নিয়ে ব্যস্ত, কিন্তু পুরাতন অভিভাবকদের যত্ন নিই না। অনেক সময় হয় কি যে নতুন ছাত্র কেমনে আনা যায়, খুব ব্যস্ত, কিন্তু পুরান দিকে কি করতেছি না, যত্ন নিচ্ছি না। 70% অভিভাবক যদি লেখাপড়া ও যত্ন ভালো হয় তাহলে ভর্তি করায়, নয়তো অন্যত্র চলে যায়। শতকরা 70 জন চলে যায় কেন? লেখাপড়া এবং যত্নের অভাবে। 70 জন পুরান আপনার কাছে থাকবে যদি লেখাপড়া এবং যত্ন ভালো হয়।
প্রতিষ্ঠান সব জায়গায় আছে, গার্ডিয়ান ভালো ভাই, প্রতিষ্ঠানের অভাব নেই, সব জায়গায় প্রতিষ্ঠান। গার্ডিয়ান চায় ভালো ব্যবহার। আপনার এটা এখন প্রতিযোগিতা, গার্ডিয়ান বাদশা, গার্ডিয়ান কি বাদশা, যে জায়গায় ইচ্ছে ওই জায়গায় যাবে, বাদশার আপনি ধরে রাখতে পারবেন। এবং গার্ডিয়ানের প্রত্যেকটা কথা আপনার মানে নেগেটিভটা পজিটিভলি নিতে হবে। গার্ডিয়ান সম্পর্কে ব্রেনে কোনো ধরনের নেগেটিভ চিন্তা রাখবেন, দেখবেন হেল্লো আপনার কাছে লেগে গেছে। যেমনি হোক ব্রেনের মধ্যে পজিটিভ চিন্তা রাখতে হবে। গার্ডিয়ান আপনার প্রতিষ্ঠানে ভালো চায়, যেই গার্ডিয়ানটা জ্বালায় এই গার্ডিয়ানটারে কদর করেন, এই গার্ডিয়ানটার কারণে আপনি সজাগ থাকেন, কি থাকেন, তাহলে আপনিও ঘুমায় থাকবেন। যেই গার্ডিয়ানটা ক্যাপচার করে, আমরা অনেক সময় কি করি, যেই গার্ডিয়ানটা বেশি বুদ্ধি দেয় বড় বড় হয়ে এটা পাকনা, এটা কি পাকনা, হুজুররা বলে পাকনা, পাকনা, এটা পাকনা না, পাকনাটারে মূল্যায়ন করেন। এই পাকনাটার কারণে আপনি যদি পাকনাটারে কদর করতে পারেন, পাকনাটার বুদ্ধি কাজে লাগাইতে পারেন, আপনার প্রতিষ্ঠান আগায় যাবে। পাকনাটা কি করে খেয়াল করেন, আবার পাকনাটা যেন না বোঝে আপনি পাকনাটারে হুজুর হুজুর করেন। আচ্ছা, পরামর্শের মধ্যে অফিসে রোবট, এই যে কালকে বলছিলাম যে অফিসে রোবট বসানো যাবে না। আপনি আপনি একটা পুরুষ গার্জিয়ান আসছে, তার সাথে হাসি দিয়ে সুন্দর করে কথা বলেন। মহিলাদের যেই প্রতিষ্ঠানের যেই মেনটেন পদ্ধতি, এমন প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠানে মহিলা গার্জিয়ান ঢুকতেই পারে না, হ্যাঁ চলতেছে। আপনি অভিভাবককে যা শিখাবেন অভিভাবক তাই শিখবে। কি বললাম ভাই? আমরা বছরের শুরুতে বাহিরে ব্যানার লাগাই দিছি যে ভর্তির জন্য শর্ত বাবা নামাজি হতে হবে এবং অবশ্যই বদ মেজাজের অধিকারী হতে পারবে না, মা হিজাব পরে প্রতিষ্ঠানে আসতে অভ্যস্ত হতে হবে। তো আপনি অভিভাবককে যেভাবে গড়ে নিবেন অভিভাবক ওইভাবে গড়বে। মহিলা গার্ডিয়ানদেরকে যেই প্রতিষ্ঠানে যেভাবে গড়ার আপনার টার্গেট, আপনি ধাপে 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 প্রত্যেকটা ধাপ আগানোর চেষ্টা করেন। অফিসে যাদেরকে রাখবেন ওনারা যেন গার্ডিয়ানের সাথে ভালো ব্যবহার করে। আর আমি বারবার একটা কথা বলতেছি, পারতপক্ষে অফিসিয়াল সকল কাজ পরিচালক নিজে করা। কি বললাম ভাই? এরপরে যদি প্রতিষ্ঠান বেশি আপনার বিশ্বস্ত লোক আছে বা ধীরে ধীরে আপনি কাজ করেন, পরামর্শের মাধ্যমে একটা, এই যে কালকে বলছিলাম যে অভিভাবকদের একটা অভিভাবক আসন পরামর্শ মিটিং এ রাখা, কি রাখা, তাহলে দেখবেন আপনার মিটিং অন্যরকম হবে। অভিভাবকের আসন, শিক্ষকদের মাঝে অভিভাবকদের গুরুত্ব বোঝানো, কারণ তাদের টাকায় আমাদের বেতন হয়। প্রশিক্ষণ করাতে হবে শিক্ষকদেরকেও অভিভাবকদের মূল্যায়ন মাইন্ডলি, যেন তারা অভিভাবকদের প্রতি শ্রদ্ধাশীল, বাচ্চাদের প্রতি শ্রদ্ধাশীল হয় মাইন্ডলি, এটা খেয়াল রাখতে হবে। ছাত্র কেন চলে যায়? 1% ছাত্র মারা যায়। একটা প্রতিষ্ঠান থেকে ছাত্র যায় না, সাধারণত কিছু ছাত্রমাত্র মারা যায়। 10% জায়গা পাল্টায়, এই জায়গা দুই জায়গা, ওই জায়গা দুই জায়গা, এটা হয়। ওই যে আমরা ফরম দিছি, কে কোন জায়গাতে কেন আইছে।
10% ছাত্র কম খোঁজে। কি খুঁজে? 20 জন মোটামুটি পড়ালেও যত্ন করালে যায় না। শতকরা 20 জন মোটামুটি পড়ালেখা, ওই যে বলছিলাম 25 জন ছাত্র আপনি পাইবেনই, তাহলে পুরানদের মধ্যে 20 জন মোটামুটি আরে চলুক থাকুক। 51 জন লেখাপড়া ও যত্নের অভাবে চলে যায়। গার্ডিয়ান কেন গেছে আপনারা কইব না, কইব হুজুর বাসা পাল্টাইছি, এই হইছে, এই হইছে। না ভাই, আসল কাহিনী যত্ন হইতাছে না, লেখাপড়া উনি সন্তুষ্ট না। ওনার বাচ্চার ব্যাপারে উনি আসলে বাচ্চা কম পারে ঠিক আছে, আপনি ওনাকে জানায় রাখেন, ওনার সাথে যোগাযোগ রক্ষা করেন, ওনাকে আপনি একটা মানে মূল্যায়ন বলতে মূল্যায়ন মানে বাচ্চা সম্পর্কে তাকে তথ্য দিয়ে রাখা, ঠিক আছে? তাহলে বাচ্চা চলে যাওয়ার এক নাম্বার ওই যে আমরা কই কম খুঁজে কম খুঁজে কম খুঁজে শতকরা 10 জনে, কয়জনে? সবাই কম খুঁজে না ভাই। কে অনেকে তো এমন আছে আপনারা কয় হুজুর প্রয়োজনে টাকা আরো নেন, কয়নি তো? এটা তো আমার একবারও কইলেন না ভাই, খালি কোন হুজুর বেতন দেয় না, বেতন দেয় না। তো যারা কয় প্রয়োজন আরো নেন, কি হুজুর? এই আপনার এই লোকগুলোরে আপনি খেয়াল করেন, এদেরকে কিছু এক্সট্রা ভ্যালু দেন, প্রয়োজনে এদের কাছ থেকে আরো টাকা নেন, একটু হাতের লেখা ক্লাস করান, স্পোকেন করান, আগ্রহ মাগ্রহ কত কিছু আছে দুনিয়াতে নিয়ে, এমনি সেমনি করে এর এক্সট্রা এক্সট্রা এসআরএস জায়দা করেন ভাই। তো 10 জন কম খুঁজে আর 51 জন চলে যাচ্ছে, আপনি কারণ খুঁজে পাইবেন না কেন গেছে, কিন্তু মূলত ভাই আপনার ব্রেনে রাখতে হবে আমার লেখাপড়া যত্নের অভাবে বাচ্চাগুলো চলে যাচ্ছে। এটা মহিলা হোক পুরুষ হোক ঠিক একই উসুল। সুতরাং এখানে মেহনত করার সুযোগ আছে। হ্যাঁ, মূল্যায়ন বলতে হ্যাঁ হ্যাঁ, ওই যে তার বাচ্চার লেখাপড়া কোনো উল্লাপাল্লা হইতে পারবো না, CW SW diary লেখাপড়া ওই যে ভুলে টিক দিয়ে দিবেন, এটা করা যাবে না, তাইলে উনি খুশি, ঠিক না? খাওয়ানোর দরকার নেই, দাওয়াত দিয়ে না বিরিয়ানি খাওয়ানোর কি নাই। মূল্যায়ন মানে ওনার বাচ্চার যেন উন্নতি হয়, ওনার বাচ্চার মেধায় যতটুকু আছে ততটুকু পারবে। প্রথম কাজ কাগজপত্র ঠিক রাখা, বলছিলাম নি প্রথম কাজ একটা প্রতিষ্ঠানের প্রথম ইয়ার কাগজপত্র ঠিক রাখতে হবে। এরপরে তো লেখাপড়া সে করবে। আর তার বাচ্চা যদি দুর্বল হয় এটা তাকে জানায় রাখা, তার সাথে কমিউনিকেশন প্রত্যেক মাসে একবার একবার করে ডাকেন, তার সাথে কথা বলেন। আপনি 5বার ফোন দেন, একবার হইলেও সে আসবে। আচ্ছা, গার্ডিয়ান ও ছাত্র অসুস্থ হইলে হাসপাতাল পর্যন্ত যাওয়া বললাম, কি পর্যন্ত যাওয়া? ভাই মানুষ অনেক খুশি হয়, দেখবেন আপনি যাইবেন দেখবেন অনেক খুশি হবে। অভিভাবকের অভিযোগের গুরুত্ব দিতে হবে, অভিযোগ লিখতে হবে এবং এই খাতা মাঝে মাঝে পিছন থেকে পড়তে হবে। অভিভাবকের সাথে ভালো ব্যবহার মানে কি? ভালো ব্যবহার মানে তার সন্তানের যত্ন নেওয়া। ভালো ব্যবহার মানে কি? ভাবি কেমন আছেন? না, সন্তানের যত্ন সর্বোচ্চ ভালো। এর খাওয়ানোর দরকার নেই, খাওয়াইয়া গার্ডিয়ান থাকে না। আমরা আজও পর্যন্ত আমাদের গার্ডিয়ান মিটিং এ কিচ্ছু খাওয়াই না, কি করি না হুজুর?
খালি গতবার একটা কইরা 5 টাকা দামের বিস্কুট দিছি, এই 10 বছর 9 বছরে কিচ্ছু খাওয়াই না গার্ডিয়ান, এটা খাওয়ানোর দরকার নেই, ওনার যেটা দরকার সেটা তাকে দেন। অভিভাবক ছাত্র, আচ্ছা দেখেন, একটা হলো প্রত্যেকটা সমস্যা ভাই নিজের মতো করে সমাধান না করা, সমস্যাটা গার্ডিয়ানের মতো করে সমাধান করা, গার্ডিয়ানের সাথে সমবেদনা না, সমমনা হওয়া। সমবেদনা কি? আপনাকে আমি বললাম যে ভাই আমার ভাই মারা গেছে, আমরা হা উস্তাদ ভাই মারা গেল, আর এখন যদি আপনার ফোন আসে এই তোর ভাই তো মরে গেছে, আপনি কি দুইটা দৌড় দিবেন? এটাকে বলে সমমনা। এটাকে কি বলে? আর আমার ভাই মারা গেছে, আপনি বলেন আহা হুজুরের ভাই মারা গেছে, এটাকে সমবেদনা। তাহলে অভিভাবকের সাথে আপনি সমমনা হবেন, সমবেদনা না। ওকে, তার সমস্যাটা এমন ভাবে শুনেন, একটা সমস্যার কথা বলছে না, আপনি এমন ভাবে সমাধান করবেন যে এটা আপনার প্রতিষ্ঠানের একটা ফায়দা হয়ে যায়। হুজুর আমার বাচ্চাটা মারছে, এই হুজুর কিভাবে হের বাচ্চাটা মাইরেন না ভাই, হে জ্বালায় বিরক্ত করে গার্ডিয়ান, কি লেগে হের বাচ্চাটা মারে? তাহলে সমাধানটা ওনার করলেন, কার করলেন? আপনি প্রতিষ্ঠানের সমাধান করলেন, প্রতিষ্ঠান আগায় গেল না, হুজুর আরেকজনে মারে না, হুজুর এটা ভাই বারবার না বলা হয়েছে ভাই না মারার জন্য, একান্ত পড়া পারে না, আমারে বলে, ওর মায়ের বলি, মানে মারার দরকার নেই, একটা বাচ্চাকে কেন মারবে, সুন্দর করে ওনা বুঝায় বলেন ওনারে। কিন্তু প্রত্যেকটা সমস্যার সমাধান হবে প্রতিষ্ঠানের জন্য, কার জন্য? হ্যাঁ হ্যাঁ, মানে একটা সমস্যার কথা বললে সমবেদনা, মনে করেন হ্যাঁ বাচ্চা একজন হুজুরে মারছে, তারপরে বলেন আহারে হুজুরে মারছে, আচ্ছা দেখতেছি কি করেন, এটা সমবেদনা জানাইলেন। আর সমমনা হইল গার্ডিয়ান করে হুজুর আমার বাচ্চাটা মারছে, সাথে সাথে আপনি হুজুরে রাখবেন, আপনি একটা উদ্যোগ নেন, ভাই কেন মারলেন, ভাই কোন জায়গায় মারছে, প্রয়োজনে বেশি সমস্যা হইলে হ্যাঁ বাসা দেখতে যান। অর্থাৎ ওই যে বললাম আমার ভাই মারা গেলে আপনি কি বলবেন আহা, আর আপনার ভাই মারা গেলে আপনি কি করবেন, দৌড়ে যাবেন, এটাকে বলে সমমনা। আচ্ছা, এরপরে গার্ডিয়ান সমস্যাটা প্রতিষ্ঠানের মনে করে সমাধান। খানা খারাপ একজনে কইছে, তো খানা খারাপ এটা আপনাকে প্রতিষ্ঠানের মনে করে সমাধানটা করবেন, আপনি একা শুধু আপনার একটা বাচ্চার জন্য কোনো সমস্যার সমাধান করবেন না। হ্যাঁ একবার দুইবার বলেন, কিন্তু হ্যাঁ উনি 2 দিন পর পরই মারে, আর আমার গার্ডিয়ানের সামনে কিছু কই না, তাহলে ধোকাবাজ। তাহলে কি আমরা আমাদের শিক্ষকদেরকে বলি যে ভাই, আপনি যদি কোনো বাচ্চাকে মাইরা লাইছেন, একটা বাড়ি লাইটা গেছে, ভ্যাট দিয়ে জমা দেওয়ার দরকার না বলে জানাবো। আঙ্গ যতক্ষণ সাধ্য কুলায় আপনারা ঠিক করুন, আমাকে সাধ্য শেষ আপনারা দিয়ে কথাবার্তা পরিষ্কার। হ্যাঁ, আমার সাধ্যগুলো আমি আপনাদের মাইক খাবো। এই যে হেলাল ভাই আছে গো, হেলাল ভাই গো, এই যে লোকটা মানে জেল খাইতে খারাপ, হেলাল ভাই খারাপ, ও গাছে কিন্তু জেল খাইতে হুজুরে বাঁচাইতে গিয়া, কারে বাঁচাইতে গিয়া বসেন উস্তাদ, কিছু মনে করেন না, জেল খাইতে হুজুরে বাঁচাইতে, কারে বাঁচাইতে? আপনার জেলকে আপনি খাবেন না। যতক্ষণ সম্ভব আমরা উস্তাদকে কি করবো, কি হইয়া যায়। আচ্ছা, বলতে বলতে আর কথা না খুঁজে পান, অভিযোগ দিতে খালি বলতেই থাকে, কইতে কইতে আর কথা নাই, খালি শোনেন। আমার ঘরে গার্জিয়ান একটা পরামর্শ দিলে যে আমরা মানে অনেক সময় এইটা করেন এটা করেন, যে পরামর্শ করে আমরা উদ্যোগ নিতেছি। তো এখন গার্জিয়ান হ্যাঁ করে করে লাভ নেই, খালি কইব পরামর্শ করতাম। আপনি যেটা ভালো বাস এটা করবেন, গার্জিয়ান একটা বুদ্ধি দিচ্ছে এটা ভালো করা যায়, বাস এটা আপনি উদ্যোগ নেন। আমরা কথা শুনতে চাই না, বলতে চাই। অভিভাবক সবাই সাইকোলজি, আচ্ছা একটা সাইকোলজি আছে, মানুষ বলতে পারলে ভালো লাগে, ঠিক আছে? এবং গার্ডিয়ানের বডি ল্যাঙ্গুয়েজ বোঝার চেষ্টা করা, যে আসলে উনি কোন মুডে আছে, কিভাবে আছে, কিভাবে ওনার কথাটা বলে সহজ হইতে পারে। সময় মতো সমাধান করতে হবে, অবহেলা করলে হবে না, আমরা অবহেলা করি। গার্ডিয়ানের সাথে কথা বলার পূর্ণ জ্ঞান রাখা, প্রতিষ্ঠান সম্পর্কে অবগত হওয়া, আপনার প্রতিষ্ঠান সম্পর্কে আপনি যেন প্রত্যেকটা তথ্য ওনাকে দিতে পারেন। গার্ডিয়ান প্রতিষ্ঠান সম্পর্কে পূর্ণ জ্ঞান নিয়ে গার্ডিয়ানের সাথে কথা বলা। বিশেষ করে নতুন গার্ডিয়ান যখন ভর্তি করে দেয়, কথাগুলি কিন্তু বুঝে যায় হুজুরের পুঁজি করতে পারছে, ঠিক নেই? তখন কিন্তু না, সব তো আর মানুষ বলে না, তার মানে আসে নাই, কেন যে আসে না এটা বোঝা যাবে না। প্রফেশনালিজম, আপনার পরিচালক হিসেবে প্রত্যেকটা কাজ প্রফেশনালি করা। হ্যাঁ, অসুস্থ ছিলাম, করতাছি, আইতাছি, আমরা কি মানুষ না? না ভাই, এগুলো করতে হবে। এটার নামে কর্মজীবনের অশান্তিটা আসলে কি? এটা আমি আগে নতুন নতুন যখন কর্মজীবনে ভালোই তো আছি, যা ইচ্ছা তা করতে পারতাছি, এই জায়গায় অশান্তি হইল, এই জায়গায় আমি মানে বাধা, আমি কি এখন আমি মনে চাইলে এই বাসা চাইতে পারবো পারুন, এটা বাধা। ছাত্র জীবনে পড়ায় এখন হুজুরে পড়াইতে পারলেই করছি, যা ভাই তোমার মতো তোমার তো থাক, আমি চাই। তো কর্মজীবনে প্রফেশনালিজমের পরিচয় দিতে হবে। সাহায্য করার মানসিকতা, অনেক অভিভাবকের ব্যবহার খারাপ তা মেনে নেওয়া। অনেক অভিভাবকের ব্যবহার কি, এই যে আজকে 10-11 বছর পর আমরা কিছু গার্জিয়ানকে চিঠি দিয়ে না করে দিচ্ছি, দেখো ব্যবহার খারাপ, উচ্ছৃঙ্খল ব্যবহার করে, কিন্তু হ্যাঁ করে এতদিন আমরা পারবো, এতদিন না করে দিই।
আপনার 100 টাকা গার্ডিয়ান দুইটা তো ভাই একটু উচ্ছৃঙ্খল হইতেই পারে, ঠিক না? দুনিয়া হইল মোটা চামড়ার মানুষের জন্য, কার জন্য? পাতলা চামড়ার মানুষের জন্য জান্নাত। আপনি জান্নাতে যান না। এই জায়গায় আপনার 100 টাকা গার্ডিয়ান, এই জায়গায় দুইজন একটু উচ্ছৃঙ্খল কথা বলবে, দুইজন কড়া মেজাজের হবে, দুইজন আপনার মারতে চাইবে, এই কি পড়া, আপনার হুজুররা পড়া পারে না, কি হইছে না হইছে, এটা দুই চারজন থাকবে। এটা নিয়ে আপনাকে চলতে হবে, এটা বাদ দেওয়া যাবে না, এটা কোনো অসুবিধা না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। আচ্ছা, অভিভাবক ও ছাত্র কি চায়? এক নাম্বার, অভিভাবক চান তার কথা শুনতে। দেখেন আমরা কিতাবখানায় কিন্তু এটা করি, বা হেফজখানা বড় ছাত্রদেরকে নিয়ে আমরা 2-3 মাস একবার বসি, এই তোমার খানায় কোনো সমস্যা আছে নি বা কোনো শোয়ায় সমস্যা আছে নি, পোলাপান তো যিনি পাক না এদিকে কয় হুজুর এই সমস্যা হয়, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সমাধান করতেছি, রাখ কি করণ যায় এই কি করণ যায়, তো এটা আপনি বসবেন। এখনকার যুগে ছাত্রদের সাথে একটু বড় ছাত্র হয়ে গেলে এই ছাত্রর সাথে একটা গুড রিলেশন আপনাকে বজায় রাখতে হবে। রিলেশনের কারণে ছাত্র থাকবে। আপনি দেখবেন আপনি যার ব্যবহার ভালো আপনি ঘুরে ঘুরে তার কাছেই যান। তো বড় ছাত্র হইলে ছাত্রদের সাথে প্রতিষ্ঠান শিক্ষকের একটা ভালো, ছাত্র যেন ওনার হৃদয়ের কথা আপনাকে বলে। আচ্ছা, এক নাম্বার সে তার কথা শোনাতে চায়, দুই নাম্বার তার প্রবলেম বুঝার চেষ্টা করতে হবে, তার অসুবিধার কি এটা আসলে আপনি একবারে বুঝতে হবে যে আসলে সমস্যাটা হচ্ছে কিনা, বা আমি ভিতরে এই খোঁজখবর নেই। কেউ হয়রানি হলে তার টাকা ফেরত দেওয়া। আচ্ছা, কোনো গার্জিয়ান যদি বেতন ভর্তি করায় ফেলছে এখন নিয়ে যাইব না, টাকাটা ফিরিয়ে দেয়, এটা আপনি অনেক সুনাম পেবেন, আমরা ফিরিয়ে দিই। যে এই বছর একটা লোক ভর্তি হয়েছে এই বিভাগে 7,000 টাকা দিয়ে, এক সপ্তাহ পরে এসে যাইব না, বা এবারে 7,000 টাকা গুইজা দিয়ে গেছে। তো এতে করে মানুষের একটা ভালো ফিল আপনি পাবেন। এবং এটা তো লেনদেনের প্রক্রিয়াও যে টাকা ফিরিয়ে দেওয়া, হ্যাঁ হ্যাঁ ভর্তি হয়েছে আমরা ফিরিয়ে দিই। আমাদের নিয়ম আছে যে আপনি যদি 15-20 দিনের মধ্যে চলে যায়, হ্যাঁ ঠিক আছে ভর্তি টাকা নিয়ে যান, অসুবিধা নেই। আচ্ছা, হয়রানি, গার্জিয়ানকে কোনো ধরনের হয়রানি না করা, একবারে প্রত্যেকটা কাজ যেন সহজে সে পায়। তাকে মেহমান, গার্জিয়ানকে মেহমান মনে করা, কি মনে করা? আচ্ছা, কোনো ভুল করলে শুনতে হবে, একমত হতে হবে, সমাধান দিতে হবে। কোনো গারুলামি করলে না, না হুজুরে মারছে না, হয়তো দুষ্ট পড়া পারে না, এটা না ভাই ঠিক আছে, এটা ভুল হয়েছে ঠিক আছে, একটাই উত্তর যে কালকে হুজুরে বলে কি ভুল হয়েছে, আমি বা আমরা সমাধান করার চেষ্টা করবো। বা আপনি যখন একটা মানুষের সাথে একমত হবেন, তার ব্রেন 60% আপনার পক্ষে চলে আসে। বলে একটা সমস্যা, আচ্ছা ঠিক আছে আমি আপনার সাথে সম্পূর্ণ একমত, এটা কইরা যদি কিছু করার থাকে কর।
কিন্তু উনি বললো কথা না, কিন্তু আমাদের পোলা তেমন করছে, কিন্তু হয়তো কিন্তু কিন্তু কোন জীবন, কিন্তু শব্দটাকে ডিলেট করে দেন, কিন্তু শব্দটা ডিলেট। আগে যে আমি আপনার সাথে সম্পূর্ণ একমত বললে ওনার ব্রেন 60% আপনার পক্ষে চলে আসবে, ঠিক আছে? আপনার কথা উনি শুনতে যাবে। কিন্তু প্রথমে যদি আপনি একটা অ্যাটাক করেন কিন্তু, তাইলে ওনার ব্রেন আপনার পক্ষে আসবে না। তো কোনো অভিযোগের কথা দিলে একটাই যে ভাই ভুল হয়েছে, ঠিক আছে আমরা দেখি কি করা যায়, আমরা সম্পূর্ণ আন্তরিক, কঠিন পদক্ষেপ নেওয়া হয়। কেউ যদি আমার পোলারে মারছে না, কে মারলো, দ্রুত আপনার ছবিটা তুলে আমার পাঠান, কঠিন পদক্ষেপ নিতেছি, দাঁড়ান, সম্পূর্ণ নিষেধ মারামারি করা, এই উনি একটা শান্তি পেয়ে, ঠিক আছে? আচ্ছা, শিক্ষার্থী দুটি, আচ্ছা আমরা ছুটির পর যে শিক্ষার্থীকে বা বন্ধে যে ফোন দিবেন, আপনি কেন ফোন দিবেন, কি উদ্দেশ্য? এক নাম্বার, শিক্ষার্থীর তরবিয়ত, বাচ্চাদের তরবিয়তে মোবাইল ধরে না। আমার মাইয়া বাসায় গিয়ে মোবাইল ওই জায়গায় না, আমার আপু কইছে এই মোবাইলটা লো, হবে না না আমি এটা ধরুন না, এটা ধরলে হুজুরটা কেটে ধরে দিক চালায় বাসায় তেরানি দিব, আবার মোবাইলটা আমি ধরুন না। তা আমরা ভালো ফায়দা পেয়েছি। হ্যাঁ, আমরা এরকম ছুটি পরে পরে ফোন দেওয়া। আচ্ছা, শিক্ষার্থীর তরবিয়ত। দুই, অভিভাবকের শউরে যাইতে বন্ধে বাসায় গেছে, আপনি গার্ডিয়ানরা ফোন দেওয়ার সাথে কথা বলবেন, হ্যাঁ ঠিকঠাক আছো কিনা, চালচলন ঠিক আছে কিনা, নামাজ পড়তেছো কিনা। এরপরে তাহলে ফোন দেওয়ার উদ্দেশ্য কি? শিক্ষার্থীর তরবিয়ত। দুই নম্বরে শউরে যাইতে। তিন নম্বরে ফোন দেওয়ার কারণ, কেন ফোন দিবেন? অভিভাবকের হতাশা দূর করা। গতকালকে বলছিলাম, পড়াইয়া বেতন নিবেন না সমস্যার সমাধান দিয়ে বেতন নিবেন? কোনো পড়ানির দরকার নেই। গার্ডিয়ানের কি সমস্যা এটা আপনি দেখেন, ওনার সমস্যাটা সমাধান করার চেষ্টা করেন, এক এক একটা একটা করে উসুল বের করেন যে এই সমস্যার সমাধানটা এটা হতে পারে। লেখেন এই সমস্যার সমাধান ঠিক এভাবে ধরে ধরে অভিভাবকের হতাশা দূর করা, ফোন দেওয়ার অনুভূতি সহযোগিতা করা। কি করা? শিক্ষকদেরকে এটা মুখস্থ করে দেন যে ভাই আপনি কেন ফোন দিব, আমরা আপনি যেই ফোন দেন বা আপনি ফোন দেন। এক নম্বরে শিক্ষার্থীর তরবিয়ত, দুই নম্বরে অভিভাবকের শহরে যাইয়ে ফোন দেওয়ার কারণ অভিভাবকের হতাশা দূর করা, ফোন দেওয়ার অনুভূতি অভিভাবককে সহযোগিতা করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গতকালকে আমি কইছিলাম যে ভালো আলেম এবং দুনিয়ার ভালো পজিশন আছে এরকম লোক আপনি বের করেন, এর হেরে বুঝান। গার্ডিয়ান মিটিং এ যখন আসবে তখন তাকে বুঝান যে আপনার ছেলের ফিউচার, ওই যে আমাদের প্যারেন্টিং বই এগুলো আছে আমরা দিচ্ছি, যে তার কেরিয়ার, সে খেদমতের পর কয় জায়গায় কাজ করতে পারবে। একটা হুদা হাফেজ, হাফেজ হওয়ার পরে একটা অক্ষর লেখাপড়া করে নেই, এই বাজারে তার 20,000 টাকা দামের চাকরি আছে, কোরআন শরীফ ভুলে গেল কি ভাই? হুদা হাফেজ, হাফেজ হওয়ার পর একটা অক্ষর কি করে নেই, লেখাপড়া করে নাই, কোরআন শরীফ ইয়াদ যদি মোটামুটি নাও থাকে, এই বাজারে খাইয়া লইয়া 15-20 হাজার টাকা চাকরি আছে, হুজুর আছে না? তো এই পোলাটা যদি আপনি মিজানুর রহমান আজহারি বানাইতে পারেন, আপনার ছেলে এত সম্পদ কামাবে মানুষ খাইয়া শেষ করতে পারবে না। এই পোলাটা যদি আপনি আহমদ শফি সাহেব বানাইতে পারেন, মৃত্যুর আগে সে বলছে যে বিমান আমার কাছে রিক্সার মতো। হুজুরে বলছে না, কইছিল না একবার যে তোমার বিমান আমার কাছে রিক্সার মতো। গার্ডিয়ানকে স্বপ্ন দেখাইতে হবে, ঠিক আছে? আমাদের মহিউদ্দিন খান সাহেব উনি বলছে যে আমার আম্মা আমাদের ছোটবেলা বলছিল এই তো যে আমরা প্যারেন্টিং মিটিং এ আমরা একটা কোর্স বানাচ্ছি, ভাই এটা আমাদেরকে সহযোগিতা করেন, কি করেন একটু সহযোগিতা, একটু আমাদেরকে সহযোগিতা করেন। কি সহযোগিতা? এই যে ধরেন আমাদের শিক্ষকদের জন্য আমাদের আরেকটা কোর্স আছে 7 ঘন্টা, ওই কোর্সটার ভ্যালু আছে 3000 টাকা, কোর্সটা আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা দিয়ে। আপনার শিক্ষক আসলে একবারে ফুল ফুল মাদ্রাসার টিচার, উনি কিভাবে পড়াবে, কিভাবে কি করবে, ক্লাস কিভাবে নিবে, গার্ডিয়ান পেশাবে ছুটি দিয়েছে উনি কি করবে, ফুল ভিডিও দুই জায়গায় আছে। যদি সম্ভব হয় 1000 টাকা দিয়ে ওই ভিডিও কোর্সটা সংগ্রহ করবেন। তাই প্রতিষ্ঠানের প্রতি নিজের প্রতি একটু বিনিয়োগ করেন, নিজের প্রতি একটু খরচ করতে হবে। এই যে 2800 টাকা দিয়ে আইছেন, আপনি বুঝতেছেন আপনি কতটুকু আগায় যাচ্ছেন। আপনি যখন আরেকটু বিনিয়োগ করবেন, এটা আপনার বিনিয়োগ, নিজের পিছনে, নিজের পিছনে কিছু খরচ, নিজের পিছনে একটু, নিজের পিছনে নিজেকে সময় দিতে হবে, একটু খরচ করতে হবে। খান সাহেবের আত্মজীবনী আছে, প্রত্যেক সাহেব বললাম না, যত জীবনী আছে সব কিনা পড়ে। খান সাহেব ওনার আত্মজীবনীতে লিখছে যে হ্যাঁ জীবনে খেলা করে, হ্যাঁ যে আমার আম্মা যখন আমি ছোট, আমার আম্মা স্কুলে পাঠাইতো, তো আমি আমার আম্মা বলতো বাচ্চারা স্কুলে যা, তোর একটা গাড়ি কিনে দিবি, তোর হাতি কিনে দিবি, লম্বা কথা হাতিতে গাড়ি। পরে উনি বলছে যে এখন যে আমি আমার গাড়ি নিয়ে বসি, আমার মনে হয় আমার আম্মা আমার বলতেছে, বাপজান কইছিলাম না ভালো করে পড়ো, তোমার একটা মোটর গাড়ি কিনে দিব, দেখছো নি আজকে তোমার মোটর গাড়ি দিছে। এগুলো বাচ্চাকে শুনাইতে হবে। আমাদের আঁকা বিদ্যে এই গার্ডিয়ান মিটিং এগুলোই কাজ, গার্ডিয়ান মিটিং এ কাজ কি? উনি কিন্তু এই হতাশায় আছে, ওই বড় বড় কি খাইব কি করবো, এই সোয়ালে মুকাদ্দার ওনার ভিতরে আছে। আচ্ছা যাই হোক উস্তাদ, তো এটা আমরা এই জায়গাটা ধরে ধরে অভিভাবকদের সাথে কি করব, তাদের সাথে আমরা একবারে ধরে ধরে কাজ করব। এই বিষয়গুলোর কারণে আমরা ছাত্রের যত্ন, গার্ডিয়ানের যত্ন, এই বিষয়টা ঠিক এই কোয়ালিটি মেনটেন করে আমরা এই যত্নটা নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ আছে, কিছু আছে, কিছু এদিক সেদিক আছে। আপনারা আমাদের বই, ওই পরিচালক বইগুলো, শিক্ষক কেরিয়ার বইগুলো প্রত্যেকদিন 5 মিনিট হইলেও পড়বেন, তাহলে দেখবেন অনেক নতুন নতুন বিষয় আপনার সামনে আসতেছে। আপনি একটা একটা করে সম্পৃক্ত করবেন, একটা একটা করে প্রতিষ্ঠানের মধ্যে অ্যাড করা শুরু করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ।